আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Modhur Hashi Official YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের বিষয়বস্তুটি হলো ইবাদতের গুরুত্ব এবং ইবাদত জলদি জলদি করতে হয়। ইবাদতের জন্যে আমরা বিভিন্ন মুসিবতের অপেক্ষা করি। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে আমাদেরকে সতর্কবাণী জারি করেছেন যে তোমরা কি সাতটি সতর্কবাণী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন এবং বলেছেন তোমরা কি সেই সাতটি বা এইগুলা মুসিবত আসার আগ পর্যন্ত তোমরা কি ইবাদত করতে পারো না, যেটা নবীজির কথার মফহুম আর কি। তো তোমরা এই ধরনের মুসিবত আসার আগেই ইবাদত করো। কিন্তু আমরা কি করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সেই কথাটা বলে দিয়েছেন, তোমরা কি অপেক্ষা করতেছো অমুক অমুক মুসিবতের জন্য? সাতটি মুসিবতের নাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করে দিয়েছেন। সেই সম্পর্কে আপনাদের সম্মুখে হাদিস তুলে ধরবো ইনশাআল্লাহ। হাদিসটি আছে তিরমিজি শরীফে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যেটি হলো হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল বাদিরু বিল আমালি সাবআন হাল তানতাজিরুনা ইল্লা ফাকরান মুনসিয়ান আও গিনান মুদকিয়ান মারদান, এটা আছে তিন নম্বরটা, আও মারদান মুফসিদান আও হেরামান মুনাফফিদান আও মাউতান মুজহিজান আও দাজ্জালা ফাশাররু গাইবিন ইউনতাজারু আও সাআতু আদহা আও আমারু। এইখানে সাতটা আলামতের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। প্রথমে যেটা বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা হলো ভুলে যাওয়া দারিদ্রতা। ভুলে যাওয়া দারিদ্রতা মানে যে অভাব অনটন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের থেকে উঠায় নিয়েছেন, সেই অভাব অনটনের অপেক্ষা আমরা কি করতেছি? আমরা যে এখনো ইবাদতে লাগি না, তার মানে কি আমরা কি সেই অভাবের কথা ভুলে গেছি? যে অভাবটা আমাদের পূর্বতে ছিল সেই অভাব যদি আবার আসিয়া যায় তাহলে কি আমরা সেই অভাব আসলে কি ইবাদত করব? বলে না, এর আগে ইবাদত করতে হবে। দুই নম্বর যেটা হলো আনুগত্যপূর্ণ সম্পদ। আনুগত্যপূর্ণ সম্পদ, এই সম্পদ আমরা যখন পাবো তখন কি ইবাদত করব? না, এর আগে আমরা ইবাদত করব। এর আগে আমাদের ইবাদত করতে হবে। কবে আমি সম্পদ পাবো, ধনী হব, তারপরে আমরা ইবাদত করব। কিছু মানুষের কথা হইল যে টাকা পয়সার অভাব আছে, যখন টাকা পয়সা হবে অ্যাভেলেবল, অন্যদিকে ঘোরাফেরা করবো না, তখন আমরা ইবাদত করব। সেটা হলো ভুল ধারণা। এই ভুল ধারণা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্কবাণী জারি করেছেন এবং বলেছেন তোমরা কি সেই আনুগত্যপূর্ণ সম্পদের আশায় আছো, অপেক্ষায় আছো যে তারপরে তোমরা ইবাদত করবা? তার মানে হাদিসের মাফহুম এটা, তোমরা সে সম্পদ থাকুক না থাকুক ইবাদত তোমার আগেই করতে হবে। তিন নম্বর যেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্বংসাত্মক অসুস্থতা। ধ্বংসাত্মক অসুস্থতা যেটা হলো মারদান মুফসিদান, যে এমন এক বেমার, এমন এক বেমার যে বেমারটা ধ্বংস করে ফেলে, এই বেমারের অপেক্ষায় আছো নাকি? তোমরা এখন ইবাদত করতেছো না, সেই বেমার হলে তোমরা বেমার ইবাদত করবা, করতে পারবা নাকি? এরকম মানে হাদিসের মাফহুম, এটা তো সম্ভব না। গতিকে আমরা সেই ধরনের বেমার যে বেমারে মানুষকে ধ্বংস করে দেয়, এই ধরনের বেমার আল্লাহর গজব, এই গজব থেকে আমরা মুক্তি পেতে হবে। আবার সেই গজব বা সেই বেমার আসার আগেই আমরা ইবাদত করতে হবে। আল্লাহ যেন সেই ধরনের বেমার নাই দেয়, না করলে এই ধরনের বেমার আসবে সেটা নিশ্চিত। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এই কথাগুলো জানিয়েছেন। 4 নম্বর যেটি হলো উপকারী বার্ধক্য। উপকারী বার্ধক্য কোন সময় আমাদের উপকারী বার্ধক্য, যেটা আমাদের এই যে বার্ধক্য কাল, এই উপকারী বার্ধক্য কালটা যদি আমরা কাজে না লাগাই, আবার কি আমরা কাম ই করতে পারবো, কাজে লাগাইতে পারবো পরবর্তী সময়? এই বার্ধক্য কালটা উপকারী, এটাকে আমরা অপকারে তালাশ করব না উপকারী এটা কাজে লাগাবো? 5 নম্বর যেটা হলো একটি সুস্পষ্ট মৃত্যু। আমরা কি অপেক্ষা করতে আছি যে মৃত্যুর জন্যে, যে মৃত্যু আসবো তার আগে আগে আমি নামাজ পড়ে নেবে, বা মৃত্যুর পরে নামাজ পড়বো? এটা সম্ভব না। মৃত্যুর পরে তো ইবাদত করা সম্ভব না। তোমরা কি এরই অপেক্ষায় আছো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের একটু মানে ব্যাখ্যা বা মাফহুম এটাই বোঝা যায় যে আমরা কি মৃত্যুর অপেক্ষায় আছি? তো এই মৃত্যুর আগে আমাদের ইবাদত করতে হবে, সেটা হলো মূল উদ্দেশ্য। মৃত্যুর আগে যেন আমরা ইবাদত করি, ইবাদতে আমরা তাড়াহুড়া করতে হয়, আমরা ইবাদতের ভিতরে গাফিলতা ছেড়ে দিয়া এই ধরনের মুসিবত আসার আগেই আমরা যেন ইবাদত করি। 6 নম্বর যেটা হলো অথবা দাজ্জাল একটি অনুপস্থিত এবং অনুপস্থিত মন্দর অপেক্ষা আমরা করতেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা কি যেটা দাজ্জাল গায়েব বর্তমানেও আসে নাই, পরবর্তী অনুপস্থিত পরে আসবে, সেই দাজ্জালের অপেক্ষায় তোমরা আসো, সে দাজ্জাল আসবে কবে? বা সে এইরকম খারাপ একটা মুসিবত, এরকম খারাপ একটি কাজ, খারাপ একটা ফিতনা, এই ফিতনা যে সময় আসবে তারপর তার কি অপেক্ষায় আছো তোমরা? এখনো তোমরা ইবাদতে লাগো না। এর মানে এটাই যে তোমরা কি এখনো ইবাদতে লাগতেছো না, তার মানে কি তোমরা কি দাজ্জালের অপেক্ষায় আছো? শোনো, 6 নম্বর যেটা, 7 নম্বর সেটা হলো কিয়ামতের কথা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামত আরো খারাপ অপেক্ষা করেছো, কিয়ামত এবং আর থেকে আরো খারাপ, কিয়ামত এবং কিয়ামত থেকেও খারাপের অপেক্ষায় তোমরা আসো, যে খারাপগুলো হইলে তোমরা ভালো পাও নাকি? তো এই ধরনের কথা আর কি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্পষ্টভাবে 7টা সতর্কবাণী জারি করেছেন। এই 7টা সতর্কবাণীর মধ্য থেকে আমরা এর আগেই 7টার যে কোনো একটার আগেই আমরা ইবাদতে লাগতে হবে। তার মানে এই নয় যে আমি কালকে থেকে নামাজ পড়বো। মানুষ কিছু মনের কথা, আমি কালকে থেকে ইবাদত করব, কালকে থেকে মিছা কথা ছাড়বো, কালকে থেকে দাঁড়িয়ে রাখবো, কালকের থেকে লম্বা কুর্তা পিন্ধিব, কালকের থেকে টুপি রাখবো, কালকের থেকে ভালো হবো, বা ছেলে মেয়ে বিয়ে দিলে তারপরে বয়স হলে তারপরে করব। কিছু মানুষের কথা হইলো এখন টাকা পয়সার অভাব, টাকা পয়সা জমা হলে তারপরে বয়স হলে ইবাদত করব। এই ধরনের সমস্ত ভুল ধারণা ভঙ্গ করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটি আজকে যথেষ্ট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসটি, এই হাদিসটি এই পরিপূর্ণ আজকের এই সাতটি কথা মানুষের ভিতরে ঢুকে পড়েছে। যে কিরকম ভাবে ঢুকছে, মানুষের ভাবে যে এখন তার টাকা পয়সার অভাব নাই, যখন দারিদ্রতা ছিল তখন মানুষে কি করতো, আল্লাহর কথা মনে করতো। এখন টাকা পয়সার অভাব নাই, তো টাকা পয়সার অভাব নাই, মানুষের এশ লিপ্ত হয়ে গেছে। তো সেই এশের জন্য ইবাদত বাদ দেয় এশ করার লাগে গেছে। সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বের দারিদ্রতা যেটা, সেটার কথা মনে করে দিয়েছে। তোমরা কি ভুলে যাওয়া দারিদ্রতার কথা মনে করছো? এর আগে কি ইবাদত করা যায় না? তারপরে যেটা হলো তোমার আনুগত্যপূর্ণ সম্পদ, যেটা সম্পদ তোমার উপকার তোমার অনুসরণ করবে, সেই সম্পদে তুমি আশায় আছো। কিছু মানুষ যারা গরিব শ্রেণীর মানুষ আছে তারা এরকম বলে, কিছু সম্পত্তি হবে তারপরে ইবাদত করবো। ওই সম্পত্তি তাকে তার কথা শুনবে, সম্পত্তি তাকে অন্যদিকে ঠেলে দিবে। গতিকে এই ধরনের কারুকার্য থেকে আমাদের বাঁচতে হবে। অসুস্থতা, ধ্বংসাত্মক অসুস্থতা, এরকম বেমার, এই ধরনের সমস্ত কিছু এই সাতটি আলামত থেকে আমরা বাঁচতে হবে। এবং ইবাদত আমরা আর্জেন্ট ফৌরান ইবাদত করতে হবে। ইবাদতের জন্য আমরা দিন, তারিখ বা সময় নির্ধারিত করে যে অমুক দিন অমুক পরে এতদিন পরে আমরা ইবাদত করব, এই ধরনের বোকামি যেন আমরা না করি। এটা চরম বোকামি হবে, মস্ত ভুল হবে। সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সতর্কবাণী আমাদের আমলে আনতে হবে। গতিকে আমরা যেন এই সতর্কবাণীর উপরে আমল করি। হাদিসটি ছিল তিরমিজি শরীফে, তিরমিজি শরীফের হাদিস, এটার উপরে যেন আমরা আমল করি ইনশাআল্লাহ।